নারায়ণগঞ্জ মহানগর ছাত্রদলের কমিটি পূর্ণাঙ্গ করি এবং এই 5ই আগস্টের সময় আমাদের এই কমিটি বহাল ছিল। 5ই আগস্টের সময় দেশের তারেক রহমানের কথা হচ্ছে যে আমার ছাত্রদলের ভাইয়েরা যারা এই 5ই আগস্ট যাদের কমিটি ছিল এবং এই 5ই আগস্ট যাদের নেতৃত্বে হয়েছে তারা হচ্ছে এই সময়ের যোদ্ধা।
আচ্ছা, ছাত্র দলের কমিটিগুলো বেশি দিন টিকে না কেন, অর্থাৎ বিলুপ্ত হয় না হলে মানে বাতিল করে দেওয়া হয়, আসলে এটার কারণটা আপনার থেকে আমরা জানতে চাচ্ছি।
জি, আপনাকে ধন্যবাদ আকাশ ভাই। আপনি যে প্রশ্নটা করেছেন, আমি যদি আপনার নারায়ণগঞ্জ মহানগর ছাত্রদলের কথা বলি, নারায়ণগঞ্জ মহানগর ছাত্রদলের কমিটি আমাদেরটা বিলুপ্ত করা হয়েছে। আমাদের কমিটির একটা নির্দিষ্ট মেয়াদ থাকে, সেটা উত্তীর্ণ যখন হয়ে যায় তখন কমিটিগুলো বিলুপ্ত করে আবার নতুন কমিটি হয়। এটা হচ্ছে আমাদের সাংগঠনিক সিস্টেম। ছাত্রদল যেহেতু একটি বৃহৎ রাজনৈতিক দল এশিয়ার মধ্যে, আর জিয়াউর রহমানের হাতে গড়া দল, আমরা সাংগঠনিক সিস্টেমটা ফলো করতেই পছন্দ করি। আমাদের এই কমিটিটা বিলুপ্ত করা হয়েছে মূলত আমাদের মেয়াদ উত্তীর্ণ হয়েছে এবং মেয়াদ উত্তীর্ণ হওয়ার পরেই not only আমাদের, আপনার জেলা ছাত্রদল, নারায়ণগঞ্জ মহানগর ছাত্রদল, পাশাপাশি আরও 3টা জেলা এর আওতাধীন ইউনিট কমিটিগুলো বিলুপ্ত করা হয়েছে। একটি ছাত্র সংগঠনের কমিটি যখন আপনার পর্যায়ক্রমে ধারাবাহিকভাবে কমিটি হবে, তখন নতুনরা সুযোগ পাবে, নতুন নেতৃত্ব বের হয়ে আসবে, তরুণরা সুযোগ পাবে এবং এতে সাংগঠনিক যে উৎপাদন সেটা কিন্তু বৃদ্ধি পাবে, ছাত্রদলের কর্মী বাড়বে। এটা সাংগঠনিক সিস্টেম অনুযায়ী হয়েছে।
না, বলা হয় পট পরিবর্তনের পর থেকে বিভিন্ন কর্মকাণ্ড, চাঁদাবাজি সহ নানা রকম অভিযোগের ভিত্তিতে আসলে আপনাদের কমিটি নাকি বাতিল করা হয়েছে বা বিলুপ্ত করেছে, আসলে কি এটা সত্য?
না, এটা একটা মিথ্যে কথা। কারণ আপনি দেখেন, ছাত্রদলের একটা যে কোনো ছাত্র সংগঠনই বলি, একটা কমিটি বিলুপ্ত হলে তাদের বিরুদ্ধে সুনির্দিষ্ট কোনো অভিযোগ থাকে। আমাদের ছাত্রদল নারায়ণগঞ্জ মহানগর প্লাসের আওতাধীন কোনো ইউনিট কমিটির বিরুদ্ধে কিন্তু কোনো অভিযোগ ছিল না। আমরা নারায়ণগঞ্জ মহানগর ছাত্রদল কমিটি স্টিল now exist ছিল, এই অবস্থায় কিন্তু 5ই আগস্ট ঘটেছে। আমি দায়িত্বে আসার পরে নারায়ণগঞ্জ মহানগর ছাত্রদল যে 7টি ইউনিট, আগে 6টি ছিল, পরবর্তীতে একটা বৃদ্ধি হয়েছে, এটা বন্দর উপজেলা। আমি কিন্তু 7টি ইউনিট কমিটি দিয়েছি এবং খুব দ্রুততম সময়ের মধ্যে, ঢাকা বিভাগের মধ্যে মনে হয় এটা আপনার প্রথম যে খুব দ্রুততম সময়ের মধ্যে আমি নারায়ণগঞ্জ মহানগর ছাত্রদলের কমিটি পূর্ণাঙ্গ করেছি। এবং এই 5ই আগস্টের সময় আমাদের এই কমিটি বহাল ছিল। যারা 5ই আগস্টের সময় দেশের তারেক রহমানের কথা হচ্ছে যে আমার ছাত্রদলের ভাইয়েরা যারা এই 5ই আগস্ট যাদের কমিটি ছিল এবং এই 5ই আগস্ট যাদের নেতৃত্বে হয়েছে তারা হচ্ছে এই সময়ের যোদ্ধা।
সুতরাং ব্যর্থতা বা কোনো ধরনের অভিযোগের ভিত্তিতে কমিটি বিলুপ্ত হয়েছে এটা ভাবাটা আসলে ভুল। সাংগঠনিক নিয়ম অনুযায়ী কমিটি বিলুপ্ত হয়েছে।